আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি করা হবে। তো ভিউয়ার্স, এই পাওয়ার টিলারটি হচ্ছে ফরিদপুরে অবস্থিত। এই পাওয়ার টিলারটি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স বিক্রি করে দেওয়া হবে, একদম বিয়াল্লিশ হাজার। তো আপনারা যদি নিতে চান, আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আমার whatsapp Imo নাম্বার। এটি একদম রানিং করে দিব ভিউয়ার্স। এই ফিতেগুলো খুলে রাখা হয়েছে শোরুমে, একদম running power tiller, air cleaner আছে, সবগুলো হচ্ছে ভিতরে খুলে রাখা হয়েছে, কারণ বাইরে রাখলে পরা হচ্ছে মানুষজন নিয়ে যেতে পারে, এই জন্য গাড়িটা একদম রানিং স্টার্ট দিয়ে দেবো। হচ্ছে আপনি চালায় দেখে চার্জ করে নেবেন। গিয়ার বক্সে কোথায় কোনো সমস্যা নেই। ষোলো হর্সের একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো ষোলো হর্সের ইঞ্জিন সহ আঠারো নাঙ্গলের একটি পাওয়ার টিলার। দেখেন এই যে ইয়াটা, গিয়ার বক্স দেখছেন ফ্রেশ, একদম ফ্রেশ আছে, কালারটাও ওঠে নাই, একদম ফ্রেশ আছে ভিউয়ার্স। আর টায়ারটা দেখেন, টায়ারটা একদম ফ্রেশ, মনে হচ্ছে যে একদম নতুন। তো এদের গাড়িটা আছে, এর প্যাকেজ সহ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভিউয়ার্স। তো আপনারা যদি নিতে চান, আমার whatsapp বা Imo নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো ভিউয়ার্স। একদম কম দামে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। গাড়িটা হচ্ছে ভিউয়ার্স ওকে করে দিব। এই যে ফিতে আছে না, ফিতে সবকিছু খুলে রাখা আছে, আপনি এসে দেখে চালায় দেখে নিয়ে যাবেন ভিউয়ার্স। একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ। এই যে হচ্ছে লোহার চাকা ভিউয়ার্স, দেখেন লোহার চাকা একদম ফ্রেশ। লোহার চাকাটা দেখেন, লোহার চাকা যে কাজ করা আছে, আপনার কোনো কাজ নাই, এই চাকায় চার আনা কাজ নেই। দেখেন ভিতরে ওই যে রড মারা আছে, একদম ফুল ফ্রেশ চাকা ভিউয়ার্স। এই চাকার, এই যে চাকা ফ্রেশ অবস্থা আছে, শুধু এই চাকা কিনতে গেলে আপনার ছয় সাত হাজার টাকা লাগবে, এরকম একটা ফ্রেশ চাকা কিনতে গেলে ভিউয়ার্স। তো মাত্র পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা। এই যে টায়ারটাও ফ্রেশ আছে। আর এই যে চ্যাসিসটা দেখছেন কত সুন্দর, কম দামি গাড়ি, চ্যাসিসটা একদম ওকে, কোথায় কোনো সমস্যা নেই, কোথায়ও কোথায় কোনো ফাটা নেই, কিছুই নেই, একদম ফ্রেশ আছে। তো গাড়ির মোটামুটি কালারটা মোটামুটি আছে। তো এমন একটি গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। চাকা দেওয়া হবে ভিউয়ার্স পাঁচটি চাকা, পাঁচটি চাকা সহ এই গাড়িটি বিক্রি করে দেওয়া হবে। তো এই গাড়িটি হচ্ছে ফরিদপুরে অবস্থিত। আপনারা নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং বুকিং দিতে চাইলে মিনিমাম যে আগে বুকিং দেবেন তাকে আমি গাড়িটা দিয়ে দিব। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।